বিশ্বের অন্যতম সেরা ও দেশের সেরা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের সঙ্গে মাঠে তর্কে জড়িয়েছেন তাওহীদ হৃদয়। শুধু মাঠেই নয়, ম্যাচ শেষে সংবাদকর্মীদের সঙ্গে বললেন, তিনি ইন্টারন্যাশনাল আম্পায়ার হতে পারেন, আমিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ছড়িয়ে যাওয়ার পরপরই শোনা যায় হৃদয়কে দেওয়া হয়েছে 4 ডিমেরিট পয়েন্ট ও তার সঙ্গে এক ম্যাচের নিষেধাজ্ঞাও। মোহামেডান আবাহনীর লড়াইয়ের ম্যাচে হৃদয় সৈকতের লড়াই নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে লড়াইটা দেশের দুই ঐতিহ্যবাহী দল আবাহনী ও মোহামেডানের। মোহামেডানের দুর্দান্ত শুরুর পর শান্তর আবাহনীর ঘুরে দাঁড়ানো, বেলা শেষে 9 বছর পর মোহামেডানের এমন এক জয়, আলোচনার শিরোনাম হওয়ার কথা তো এটাই। তবে না, শিরোনামে সৈকত হৃদয়। একদিন আগেই বর্ষসেরা আম্পায়ার হিসেবে পুরস্কার পাওয়া সৈকত দেশের একমাত্র আম্পায়ার যিনি আছেন আইসিসির এলিট প্যানেলে। তার সাথেই বাংলাদেশ জাতীয় দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় তাওহীদ হৃদয়ের তর্ক। আবাহনীর ইনিংসের অষ্টম ওভারের কথা। মোহামেডানের ফিল্ডাররা জোরালো আবেদন করেন, তাতে সাড়া দেননি ফিল্ড আম্পায়ার তানভীর আহমেদ। আম্পায়ারের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, তাওহীদ হৃদয়রা। সেই সময় বেশ কিছুক্ষণের জন্য উত্তেজনা ছড়ালে পরিস্থিতি সামাল দিতে আরেক ফিল্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এগিয়ে আসেন। তখনই পরিস্থিতি আরও জটিল করে তোলেন তাওহীদ হৃদয়। তাদের মধ্যে কি কথা হয়েছিল সেসব জানা যায়নি, তবে উত্তেজনার বিষয়টি স্পষ্ট ছিল। শুধু এই সময় নয়, পুরো সময়টাতেই আম্পায়ারদের সঙ্গে উত্তেজনা দেখান মোহামেডানের ক্রিকেটাররা। ম্যাচ শেষে মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয় সংবাদ সম্মেলনে আসেন। যেটা ঘটেছে সবকিছু এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু হিট অব the মোমেন্টে অনেক কিছু হয়, তারাও ভুল করে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় তারা ভুল করতেই পারে, মানুষ মাত্রই ভুল করে, আমরাও করব। আমার কাছে মনে হয় ভুলটা স্বীকার করা উচিত। আমি যদি ভুল করি আমিও স্বীকার করব, কিন্তু আপনি যদি ভুল স্বীকার না করে বলেন এটা ভুল না, তাহলে হবে না। এরপর তাওহীদ হৃদয় আরও বলেছেন, সে আন্তর্জাতিক আম্পায়ার, তাকে আমরা সম্মান করি, আমরাও আন্তর্জাতিক ক্রিকেটার। এখানে যারা ছিল বেশিরভাগই আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে, তাই এমন ম্যাচে দুই একটা ডিসিশন অনেক বড় ব্যবধান গড়ে দিতে পারে। যদি আবার হিতে অন্যদিকে যায় আমি মুখ খুলব ইনশাল্লাহ। শুধু এতটুকু বলেই থেমে থাকেননি তাওহীদ হৃদয়। এরপর আম্পায়ারদের মানের দিকেও আঙুল তুলেছেন মোহামেডানের এই অধিনায়ক। হৃদয় বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে তো এমন অনেক দেখেছি, ডোমেস্টিক তো এর চেয়ে আরও বাজে, এখন তো সেটাও হয় না। ডে বাই ডে আমরা খেলোয়াড়রা তাদের অনেক রেসপেক্ট করি, শুধু আমাদের খেলোয়াড়দের দোষ দিলে হবে না। আম্পায়াররা দুই একজন বাদে যে খুব ভালো করে এমন নয়, জাস্টিফাই করলে আমার কাছে মনে হয় দুপাশ থেকেই দেখা উচিত। এদিকে এই ঘটনার পর হৃদয়কে এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সাথে আছে 4 ডিমেরিট পয়েন্টও।